করি, সবার দাবির সাথে আমি আওয়াজ তুলছি যে এই দাবিগুলো পূরণ হওয়া দরকার। আমি এগুলো পুনরাবৃত্তি করতে চাই না। এই ভয়েড যে বীজ বপন করেছে তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাকে ধন্যবাদ জানাই। ইয়াং সৈকত, সে প্রথম এই গ্রুপটা শুরু করে এবং আমাকে সম্ভবত প্রথম এটাতে অ্যাড করে, এবং এটা প্রাথমিক যা নাম ছিল এটা থেকে আমরা কিছুটা আমার পরামর্শ চেঞ্জ করে এবং পরবর্তীতে একজন একজন করে সবাই এটা যোগ দেয় এবং আজকে এটা একটা বৃক্ষে পরিণত হয়েছে। আমাদের সবার প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ এই বীজ থেকে আমরা একদিন ফল পাব। আমরা যদি আমাদের প্রতি জুলুম হয়েছে, এই জুলুমের কোনো প্রতিদান দেওয়ার কোনো ক্ষমতা নাই পৃথিবীর। আমাদের পরিবারদেরকে আমরা যা হারিয়েছি, যারা হারিয়েছেন তারাই শুধু বুঝেন। কবু আসিবে সে কি যাতনা বিষে, বুঝিবে সে কে সে দংশিনী যারে। যে কষ্ট পায়নি সে বুঝবে না। তো যারা আমরা ভুক্তভোগী আমরা জানি কষ্ট, আমাদের এই কষ্ট আমরা বিচার চাই। রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত করা। আমরা আশা করি এই গুম কমিশন ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা সুবিচার পাবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই। আমাদের সবার যার যা কষ্ট আছে, এই কষ্ট যতটুকু সম্ভব, আমি পূর্বে বলেছি আবারও বলছি, আমাদের এই কষ্ট দূর করা সম্ভব নয়। আমার বৃদ্ধ চুরাশি বছর বিধবা মা তিন বছর কাঁদতে কাঁদতে দুনিয়া থেকে চলে গেছে, আমার মাকে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। যাদের স্বামী গিয়েছে, সন্তান গিয়েছে, ফিরিয়ে দিতে পারবে? পারবে না। তো আমাদের এই কষ্ট সবার জন্য কিছুটা লাঘব করা হয়, এটাই সবার দাবি এবং সবার দাবির সাথে আমিও আওয়াজ তুলছি। এবং যত রকমের মিথ্যা মামলা আছে সেগুলো প্রত্যাহার করে সবাইকে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য যেন সরকারি সাহায্য সহযোগিতা সম্পূর্ণ পাওয়া যায়, এটা আমরা ভয়েডের মাধ্যমে আওয়াজ তুলছি। এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে ক্যাপ্টেন মারুফ জামান, অ্যাম্বাসেডর মারুফ জামান এই সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমার সার্বক্ষণিক যোগাযোগ আছে, আমি যদিও এত সময় দিতে পারি না, তো উনি আমার সাথে সবসময় যোগাযোগ রাখেন, আমরা একসাথে সবসময় আলোচনা করি। আমরা দীর্ঘ পঞ্চাশ বছরের উপর আমাদের বন্ধুত্ব, এখানেও আমরা ইনশাআল্লাহ পাশাপাশি কাজ করে যাব। আমি আশা করি আপনারা সবাই এই ভয়েড গ্রুপে যারা পরিচালনা করছেন তাদের সাথে সাহায্য সহযোগিতা করবেন, যেন ভবিষ্যতে আমরা যে লক্ষ্য নিয়ে কাজ করছি সে লক্ষ্য অর্জনের সম্ভব অর্জন করা সম্ভব হয়। আপনারা সবাই ভালো থাকুন। আমরা একটা সুখী, শান্তিপূর্ণ, সমৃদ্ধ সময় বাংলাদেশ দেখে যেতে চাই, যেন আমাদের সন্তানরা আর কোনো রকম অন্যায় অবিচার জুলুমের শিকার না হয়। কোঅর্ডিনেটর আমার অত্যন্ত প্রিয় বন্ধু, সাবেক ক্যাপ্টেন এবং সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আমি আজকের এই দিনে প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল যোদ্ধাদের প্রতি, যারা শহীদ হয়েছেন, যারা আহত বা অক্ষত অবস্থায় এখনও গাজী অবস্থায় বেঁচে আছেন, কারণ তাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমি আপনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। তো তাদের সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সকল শহীদদের যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন এই জন্য দোয়া করছি, এবং যারা বেঁচে আছেন তারা যেন, যারা অসুস্থ আছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, এবং সকল পরিবারের প্রতি আমি সমবেদনা প্রকাশ করছি। আল্লাহ যেন সবাইকে শোক সইবার শক্তি দেন। দ্বিতীয়ত, এখানে যারা আমরা আছি গুম পরিবারের সদস্য, তাদের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের জান্নাতুল ফেরদৌসের জন্য দোয়া করছি। যারা এখনও নিখোঁজ আছেন আমি দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে জীবিত পরিবারের কাছে ফিরিয়ে দেন। এবং আমরা যারা ফিরে এসেছি আমরা কম বেশি পরিবারের সাথে আনন্দ উপভোগ করতে পারছি। তো যারা ফিরে আসেননি বা এখনও বেঁচে আছেন কিনা জানেন না, তাদের কষ্ট সীমাহীন। আমি এখানে আমার দুই হাজার নয়শো আট দিন বা উনসত্তর হাজার নব্বই ঘন্টার সেই দুর্বিষহ জীবনের বর্ণনা দিতে আসিনি। আমি এসেছি আপনাদের সহমর্মী হিসাবে, আপনাদের সাথে সমবেদনা সমভাবে শেয়ার করার জন্য এবং আপনাদের কাছ থেকে শোনার জন্য। আমি শত শত ঘন্টা বলে সেরেছি, আমার নতুন করে বলার কিছু নাই। যারা এখানে কিছু বলেছেন আমি সবার সাথে, সবার দাবির সাথে আমি একমত পোষণ করি। মিস্টার মারুফ প্রথমে অনেক কিছু বলে গেছেন, আরও যারা বক্তারা বলেছেন, ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, অ্যাডভোকেট তাজুল বলেছেন, আমি সবার মন্তব্যের সাথে একমত পোষণ করি। সবার দাবির সাথে আমি আওয়াজ তুলছি যে এই দাবিগুলো পূরণ হওয়া দরকার। আমি এগুলো পুনরাবৃত্তি করতে চাই না। এই ভয়েড যে বীজ বপন করেছে তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাকে ধন্যবাদ জানাই। ইয়াং সৈকত, সে প্রথম এই গ্রুপটা শুরু করে এবং আমাকে সম্ভবত প্রথম এটাতে অ্যাড করে, এবং এটা প্রাথমিক যা নাম ছিল এটা থেকে আমরা কিছুটা আমার পরামর্শ চেঞ্জ করে এবং পরবর্তীতে একজন একজন করে সবাই এটা যোগ দেয় এবং আজকে এটা একটা বৃক্ষে পরিণত হয়েছে। আমাদের সবার প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ এই বীজ থেকে আমরা একদিন ফল পাব। আমরা যদি আমাদের প্রতি জুলুম হয়েছে, এই জুলুমের কোনো প্রতিদান দেওয়ার কোনো ক্ষমতা নাই পৃথিবীর। আমাদের পরিবারদেরকে আমরা যা হারিয়েছি, যারা হারিয়েছেন তারাই শুধু বুঝেন। কবু আসিবে সে কি যাতনা বিষে, বুঝিবে সে কে সে দংশিনী যারে। যে কষ্ট পায়নি সে বুঝবে না। তো যারা আমরা ভুক্তভোগী আমরা জানি কষ্ট, আমাদের এই কষ্ট আমরা বিচার চাই। রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত করা। আমরা আশা করি এই গুম কমিশন ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা সুবিচার পাবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই।
আমাদের সবার যার যা কষ্ট আছে, এই কষ্ট যতটুকু সম্ভব, আমি পূর্বে বলেছি আবারও বলছি, আমাদের এই কষ্ট দূর করা সম্ভব নয়। আমার বৃদ্ধ চুরাশি বছর বিধবা মা তিন বছর কাঁদতে কাঁদতে দুনিয়াতে চলে গেছে, আমার মাকে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। যাদের স্বামী গিয়েছে, সন্তান গিয়েছে, ফিরিয়ে দিতে পারবে? পারবে না। তো আমাদের এই কষ্ট সবার জন্য কিছুটা লাঘব করা হয়, এটাই সবার দাবি এবং সবার দাবির সাথে আমিও আওয়াজ তুলছি। এবং যত রকমের মিথ্যা মামলা আছে সেগুলো প্রত্যাহার করে সবাইকে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য যেন সরকারি সাহায্য সহযোগিতা সম্পূর্ণ পাওয়া যায়, এটা আমরা ভয়েডের মাধ্যমে আওয়াজ তুলছি। এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে ক্যাপ্টেন মারুফ জামান, অ্যাম্বাসেডর মারুফ জামান এই সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমার সার্বক্ষণিক যোগাযোগ আছে, আমি যদিও এত সময় দিতে পারি না, তো উনি আমার সাথে সবসময় যোগাযোগ রাখেন, আমরা একসাথে সবসময় আলোচনা করি। আমরা দীর্ঘ পঞ্চাশ বছরের উপর আমাদের বন্ধুত্ব, এখানেও আমরা ইনশাআল্লাহ পাশাপাশি কাজ করে যাব। আমি আশা করি আপনারা সবাই এই ভয়েড গ্রুপে যারা পরিচালনা করছেন তাদের সাথে সাহায্য সহযোগিতা করবেন, যেন ভবিষ্যতে আমরা যে লক্ষ্য নিয়ে কাজ করছি সে লক্ষ্য অর্জনের সম্ভব অর্জন করা সম্ভব হয়। আপনারা সবাই ভালো থাকুন। আমরা একটা সুখী, শান্তিপূর্ণ, সমৃদ্ধ সবাই বাংলাদেশ দেখে যেতে চাই, যেন আমাদের সন্তানরা আর কোনো রকম অন্যায় অবিচার জুলুমের শিকার না হয়। আমরা সবাই সেই উদ্দেশ্য নিয়ে কাজ করি, দেশ গড়ি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।